গণধর্ষণ কাণ্ড, বিজেপির পক্ষ থেকে মেমারি থানার সামনে অবস্থান বিক্ষোভ। এদিন দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে দ্বিতীয় বর্ষের এক ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। ওই ঘটনার প্রতিবাদে সোমবার বিকাল পাঁচটা নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার সামনে বিক্ষোভ ও থানা ঘেরাও কর্মসূচি পালন করল বিজেপি। এদিন মেমারি থানার গেটের সামনে বসে ধর্নায় সামিল হন মেমারি শহর ও পার্শ্ববর্তী এলাকার বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। তাদের দাবি, অভিযুক্তদের অবিলম্বে কঠোর শাস্তি দিতে হবে। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রশাসন ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। অপরাধীদের রক্ষা করতে কিছু প্রভাবশালী ব্যক্তি তৎপর হয়েছে বলে অভিযোগ তোলেন তারা। বিজেপি নেতৃত্বের দাবি, আরজিকরের পর আবার একজন মেডিকেল পড়ুয়ার ওপর এ ধরনের নৃশংস ঘটনার পরও পুলিশ প্রশাসনের নীরবতা অগ্রহণযোগ্য। তারা বললেন, নারী সুরক্ষায় সরকারের ব্যর্থতা আজ ফের প্রমাণিত হলো। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিজেপি নেতা বিশ্বজিৎ পোদ্দার, বিশ্বজিৎ বোস, গৌতম বল সহ আরও অনেকে। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar T V news.
দুর্গাপুরে নারী সকলে অবগত আছেন, দুর্গাপুরে বাইরের রাজ্য অর্থাৎ উড়িষ্যা থেকে আমার এক বোন মেডিকেল কলেজে ভর্তি হয়েছিল। আপনারা জানেন আশি লক্ষ টাকা দিয়ে ভর্তি হয়েছিল। সেই দুর্গাপুরে ওই আমার বোন যে দুর্গাপুরের তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়ির ছেলে, সেই ছেলেরা, তাদের নাম গিয়াসউদ্দিন এবং আজকে জানেন আপনি শফিকুল, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এরকম পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। এরা তাকে নৃশংসভাবে তাকে ধর্ষণ করেছে, তার উপর অত্যাচার করেছে। সেই প্রতিবাদে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা থানাতে আমাদের ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার পক্ষ থেকে আমাদের থানা ঘেরাও অভিযান চলছে।
এই আরজি করে পরে তো এই আপনাদের এইখানে এই এই ছাত্রী ধর্ষণ হলো, তা এই ধর্ষণ হয়ে যাচ্ছে আর আপনারা বা আরও বিরোধী দলেরা এইসব ঘেরাও করছে।
দেখুন, বারবার আপনারা জানেন ধর্ষণ হচ্ছে পশ্চিমবাংলায়। আজকে যে সরকারটা আছে, এই ধর্ষণদের ধর্ষকদের তারা মদতপুষ্ট, তারা তাদেরকে মদত দিচ্ছে। নাইলে অভয়ার মতন যে ঘটনা ঘটে গেল, সেখানে একজন সিভিক ভলেন্টিয়ারকে বলির পাটা করে রেখে দিয়েছে, তার আজ পর্যন্ত পূর্ণাঙ্গ তদন্ত হচ্ছে না। আজকে দুর্গাপুরের বিষয়, সেটা আমাদের বর্ধমান জেলার মধ্যে অবস্থিত, তাই আমরা এটা কিন্তু শেষ দেখে ছাড়বো। যার জন্য পুলিশ প্রশাসন আপনি জানেন যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে। আমরা শুধু গ্রেপ্তারের উপর নির্ভরশীল নয়, আর গ্রেপ্তারকে আমরা মানব না। যদি মানতাম তাহলে আজকে মেমারি থানায় আমরা ঘেরাও করতাম না। আমরা চাই দোষীদেরকে ফাঁসি দিতে হবে এবং দৃষ্টান্তমূলক সাজা, যে আগামী দিন যেন এরকম ঘটনা অন্য কোনো ব্যক্তি যেন কোনো আমার মায়ের ওপরে এই মনো আচরণ না করতে পারে তার ব্যবস্থা করতে হবে।
আজকে কোন থানা ঘেরাও করছেন?
আজকে বর্ধমান জেলার মেমারি থানা আমাদের ঘেরাও চলছে।
কারা কারা উপস্থিত আছে?
এখানে এই জেলার সম্পাদক গৌতম বল এবং আমাদের মহিলা সম্পাদিকা আমাদের শ্রাবণী মজুমদার এবং নগরের কার্যকর্তাবৃন্দ আমাদের টুম্পাদি আছে, আমাদের বিশ্বজিৎ আছে, আমাদের বর্ষিয়ান নেতা শৈলেন বিশ্বাস আছে এবং আমাদের সমস্ত কার্যকর্তারা আছে।
মেমারি ছাড়াও কি আরও কোনো থানাতে হচ্ছে এই কর্মসূচি?
আপনারা জানেন অবগত, গতকাল জামালপুরে হয়েছে, আপনারা জানেন বর্ধমানে হয়েছে, পূর্বস্থলী হয়েছে, কাটোয়ায় হয়েছে, কালনায় হয়েছে, প্রত্যেকটা থানা ঘেরাও চলছে।
আজ মেমারি হচ্ছে।
আজকে মেমারি হচ্ছে।
আপনার নাম ও পরিচয়?
বিশ্বজিৎ পোদ্দার। আমি এখন আমাদের হচ্ছে গিয়ে বর্ধমান জেলার আমি প্রাক্তন সাধারণ সম্পাদক ছিলাম, এখন বিজেপির হয়ে কাজ করছি একজন কর্মী হিসাবে।
ধন্যবাদ।